কাহিলি হয়ে গেছে হাসতে হাসতে, পাঁচ মিনিট ধরে হাসতেছে। তো এদিক দিয়ে মিশারীর আব্বু আজকে অফিস থেকে এসে ইজি কাজে বিজি হয়ে গেছে, দেখেন কি করছে। এদিক দিয়ে দেখা যাচ্ছে বড় একটা বলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছে, আর এই পাশ দিয়ে দেখা যাচ্ছে ধনে পাতা টমেটো এগুলো রেডি করতেছে। কি বানাইবে আজকে?
স্পেশাল ঝালমুড়ি।
স্পেশাল ঝালমুড়ি বানাইতেছে আমাদের জন্য। কেন তোমার আজকে ঝাল খেতে ইচ্ছা করতেছে?
হুম, মন চাইতেছে।
তো প্রায় প্রতিদিন বিকেলে কিন্তু দোকান থেকে নাস্তা কিনে আনা হয়, তো আজকে ঘরেই বানানো হচ্ছে স্পেশাল ঝাল চানাচুর মুড়ি। তো বাংলাদেশের ঝালমুড়ি খুব মিস করি।
ওটার তোমার ওটার মধ্যে ইয়ে আছে তো আলাদাভাবে ওই যে বুটের সাথে কিছু মশলা ইউজ করে ওরা।
বুট দেয় মশলা, ঝালমুড়ি আর মুড়ি চানাচুর দুইটার টেস্ট কিন্তু দুই রকমের। যাই হোক উনি বানাক, আমরা খেয়ে দেখবো কেমন হয়। মিশারিকে এখনো তাকে কোলে নিতে পারো না? হ্যাঁ, ওকে কোলে নিতে গিয়ে মিশারি শুয়ে পড়তাছে একদম। হুম, ছোট্ট বোনটাকে তুমি এখনো কোলে নিতে পারো না? অভ্যাস হয় না এখনো। এ ভাইয়ার মুখের দিকে সুন্দর করে আবার তাকায়। এ একটা মাইক দাও দইরা, কেন কোলে নিতে পারে না? এদিক দিয়ে দেখেন মুড়ি মাখার উপাদানগুলা রেডি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো এবং সাথে রয়েছে লেবুর খোসা। তো এখন উনি দেখেন সরিষার তেল দিয়ে দিতেছে, এখন মেখে নেওয়া হচ্ছে, সাথে কিন্তু লবণও দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে চানাচুর। মানে আমার এখনই জিহ্বা দিয়ে পানি বের হইতেছে খাওয়ার জন্য, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, বিশেষ করে সরিষার তেলের। কেমন লাগতেছে ঘ্রাণ?
এটা যদি তো যদি তোমার বলো আছে তো তোমার দেখাচ্ছি।
হুম, দেখাও, খুব খুশি।
এই এটা দিয়া করো
জাকনি দিবা।
চানাচুর।
কে কে খাইবেন মিশারীর বাবার হাতের চানাচুর? আইয়া পড়েন, আইয়া পড়েন, আঙ্গো বাড়ি আইয়া পড়েন। বিমান ভাড়াটা তুমি দিয়ে দিও। এই যেদিক দিয়ে উস্তাদ আইসা পড়ছে।
রান্না করছি চানাচুর দিয়ে মুড়ি।
আমার পোলাই কইতাছে কি রান্না করছো? এই শোনেন শোনেন, পোলাই যেমন প্রশ্ন করছে বাপেও তেমন উত্তর দিছে। পোলাই কয় কি রান্না করতেছ, বাপে কয় চানাচুর দিয়ে মুড়ি রান্না করতেছি। এই যে না মুড়ি এখনো রান্না হয় নাই।
কিরকম টেস্ট হয়েছে রান্না?
পারফেক্ট। এখন বলো কার রান্না বেশি মজা? তোমার মার আগুনের রান্না বেশি মজা না তোমার বাবার হাতের রান্না বেশি মজা? মারটা ওরে আমার লক্ষ্মী সোনা, মার প্রশংসা করলো।
হাতে মাখা দাও, তেলে কম পড়ছে।
হুম হুম ঠিক আছে,
এই যে দেখেন মিশারী আর তার বাবা বানিয়ে ফেলেছে ঝালমুড়ি,
ঝালমুড়ি না, চানাচুর মুড়ি।
চানাচুর মুড়ি। প্লেটের গুলা কে খাইবো আবার?
যাও তোমার মামির কাছে।
ও মিশারির মামার মামি, মানে সবার আগে মিশারি তার মামার মামিরে দিব, পরে হাই খাইবো।
এটা ওই যে খাওয়া কোথায় গেলে আর খাইতে না।
ওই যে লয়ে যেতেছে গা, কি রে বাবা তোমার মা বাবারে দিবা না?
দিলাম না।
আমার ফোলার মামার মামির জন্য খুব দরদ, মানে মা বাবা খাক মূলো না খাক তাতে তার কিছু আসে যায় না, মামা মামির খাইতে হইব।